আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আমরা যারা বাংলাদেশ থেকে নতুন মিশরে আসছি, অনেকেই নতুন আসছি, ভাষা বুঝি না, সেই ক্ষেত্রে অনেক সমস্যা হয়। আজ আমরা যে মুদির দোকানে কিছু জিনিসপত্র আছে এগুলোর নাম জানবো। প্রথমত চাউলকে কি বলে মিশরে? মিশরে চাউলকে বলে রোজ। মিশরে চাউলকে বলে রোজ। আমি আবার লিখে দেব যেন আপনাদের উচ্চারণের সুবিধা হয়। পানিকে বলে মাইয়া। পানিকে বলে মাইয়া। যে খাবারের তেল আছে, যে খাবারের তেল, যেমন সয়াবিন তেল বলি আমরা মিশরের ভাষায়, এটাকে বলে আকলে জেত, মানে আকলে জেত মানে খাবারের তেল আর কি। চিপসকে কি বলে? চিপস, চিপসকে বলে মিশরের ভাষায় শিপসি। চিপসকে মিশরের ভাষায় বলে শিপসি। যদিও আমি এই ভিডিওগুলো আগে বলেছি, তারপরে আবার পুনরায় বলা মানে মনে রাখা। পেপসিকে কি বলে? পেপসি যে ক্যান্সগুলো আমরা খাই, যে কোনো ঠান্ডা জিনিসকে বলে ওরা হাগাসা, মানে হাগাসা। বিশেষ করে জুস, জুসকে বলা হয় মিশরের ভাষায় আসির। সেই জুসটা হইতে পারে আপনার বর্তনের, সরি বর্তন মানে আপনার মালটা, মানে আপনি যদি মালটার জুস চান সেক্ষেত্রে বলবেন আনা আইজ আসির বর্তন। যদি আপনি অ্যাপেলের জুস চান সেক্ষেত্রে বলবেন আনা আইজ আসির তুফা, আসির তুফা। আমরা যে আনার বলি না, আনার, ডালিম, সেই ডালিমকে বলে মিশরিয়ান ভাষায় রোমান। মানে আপনি যদি ডালিমের জুস চান সেক্ষেত্রে বলবেন আনা আইজ আসির রোমান। পেয়ারা, যদি আপনি পেয়ারার জুস চান সেক্ষেত্রে বলবেন আনা আইজ আসির গোয়াফা, মানে মিশরিয়ান ভাষায় পেয়ারাকে বলে গোয়াফা। যদি আপনি পেয়ারার জুস চান সেক্ষেত্রে বলবেন আনা আইজ আসির গোয়াফা। অবশ্যই আপনাকে মুদির দোকানে ফ্রিজ থেকে বের করে, মানে ফ্রিজকে কি বলে? ফ্রিজকে বলে তাল্লেগা। আপনি যদি ফ্রিজ থেকে একটা জিনিস, একটা জুস বের করে যদি বলেন এটা আমি চাই, এটার দাম কত, মানে দা ফ্লুসকেম, যেমন এটা কত টাকা। আবার বলতে পারেন দা সিয়ার কেম, মানে এটার দাম কত।
ঠিক আছে, মানে দা বিকেম অথবা দা সিয়ার কেম অথবা দা ফুলুস কেম, এই তিনটা শব্দের একই উচ্চারণ হবে, মানে এটার দাম কত। আপনি যদি ডাউল কিনতে যান, ডাউল যেমন আমরা মুসুরির ডাল বলি, এই দেশে ভিন্ন কথা বলে, যেমন বলে আজ, মানে মিশরের ভাষা বলে আজ, আজ আসফার, মানে আসফার মানে আপনার কমলা রং ধারণ করা অথবা হলুদ ধারণ করা, যেই হলুদ অথবা কমলা রং আছে এগুলোকে বলা রংকে বলা হয় আসফার, মানে আন আইজ আজ আসফার। তাহলে আপনাকে মুসুরির ডালটাই দেবে। এবং কি আপনি যদি খেয়াল করতে পারেন দোকানে যেয়ে যে আমি এটা চাই, তাহলে তো আপনি জেনেই গেলেন যে এটার নাম আজ আসফার। আর যদি আমরা অন্য কিছু মানে যেমন সবজির দোকানে গেলাম, সবজির দোকানে তো অনেক কিছু কিনতে থাকে মিশরের বেশিরভাগ। আপনার একটা মুদির দোকানে বেশ কিছু মাল সামান থাকে, অনেক কিছু মাল সামান থাকে, যেমন ডিম, ডিমকে মিশরের ভাষা বলে বেদ, মানে মিশরের ভাষা বলে ডিমকে বেদ।